নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রান্নার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন আজকে আমি বানাবো কুমড়ো শাকের পাতা বাটা, কিন্তু একটা সিক্রেট মশলা দিয়ে। আমি এই পাতা বাটা প্রথম খেয়েছিলাম আমার দিদার হাতে, তো সেখান থেকেই রেসিপিটা কালেকশান করেছি এবং আপনাদের জন্য আমি রেসিপিটা দিলাম। তো প্রথমে পাতাগুলো আলাদা করে ছাড়িয়ে কুচি কুচি করে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে আমি এটাকে একটা কড়াইতে, খালি কড়াইতে পাতা, লঙ্কা এবং লবণ প্রথমে ভালো করে দিয়ে ভাপাবো যতক্ষণ না জল বেরিয়ে আসে। জল বেরিয়ে আসলে আমি কিছু মশলা এর মধ্যে দেব। হলুদ দিলাম, গুড় দিলাম, মিষ্টির জন্য আমি চিনি ইউজ করি না খুব একটা, তো গুড় দিলাম। এরপরে আমি দেব কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ দিয়ে এবার ভালো করে যতক্ষণ না পেঁয়াজটা রসুনটা ভাপানো হচ্ছে সব একসাথে আমি ভাপিয়ে নেব। এর মধ্যে আমি কয়েকটা দিয়েছিলাম ধনে পাতার ডাঁটা, দেখবেন আরও খুব সুন্দর একটা স্মেল আসে। তো এই যে আমি পেস্ট করে নিলাম একটা মিক্সিং জারে দিয়ে। তো এইবার কড়াইতে সেই সিক্রেট মশলাটা দেবো, যেটার জন্য এই বাটাটা আরও অসাধারণ লাগে, সেটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আমি প্রথমে তেলের মধ্যে হাফ চামচ মতো কালো জিরে দিয়েছি এবং এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি। দিয়ে আমি যে বেটে রাখা পাতাটা আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে তো একদম লো ফ্লেমে যতক্ষণ না এটা কড়াইয়ের গা ছাড়ছে ততক্ষণ অবধি আমি এটাকে নাড়িয়ে যাব এবং দেখবেন তারপরেই কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। আপনি কড়াইতেই পাতাটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় এরকম পাতিয়ে পাতিয়ে দেবেন খুন্তির সাহায্যে। দেখুন এরকমভাবে পাতিয়ে পাতিয়ে দিতে হবে, তাহলে ভালো করে ভাজা হবে। একটা টাইমে দেখবেন গা ছেড়ে আসছে, ভাববেন যে ভাজা হয়ে গেছে। তো আজকের রেসিপি এখানেই শেষ করলাম, দেখা হবে পরে।